দর্শক, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি সন্ধ্যার দীপ্ত সংবাদের সঙ্গে আছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। কেরানীগঞ্জের রূপালী ব্যাংকে জিম্মি কাণ্ডে জড়িত ৩ ডাকাতের আত্মসমর্পণ। জাতীয় সংসদ নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্য অস্পষ্ট ও হতাশাজনক মন্তব্য মির্জা ফখরুলের। শেখ হাসিনার নির্দেশে ইন্টারনেট বন্ধ করা হয়েছিল, পলককে জিজ্ঞাসাবাদে প্রাপ্ত তথ্য।
বাংলাদেশ সাবমেরিন কেবলস PLC এরাও চিঠি দিয়ে জানিয়েছে যে তারা কার কার নির্দেশে এটা বন্ধ করেছে।
আয়োজন। কেরানীগঞ্জের চুনকুটিয়ায় রূপালী ব্যাংকে জিম্মি কাণ্ডের ঘটনায় ৩ ডাকাত আত্মসমর্পণ করেছে। যৌথ বাহিনী আত্মসমর্পণকারীদের নিয়ে গেছে। জিম্মিকাণ্ডে কেউ হতাহত হয়নি। ব্যাংকের ভল্টও অক্ষত রয়েছে। আজ দুপুরে এই ঘটনা ঘটে। ডাকাতরা ব্যাংকের ৭ জন কর্মকর্তা কর্মচারী এবং কয়েকজন গ্রাহককে জিম্মি করে ১৫ লাখ টাকা মুক্তিপণ দাবি করে। খবর পেয়ে ছুটে যায় সেনা ও পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। তারা ব্যাংকটি ঘিরে রাখে। ব্যাংকে জিম্মির ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। দর্শক, কেরানীগঞ্জের চুনকুটিয়া থেকে এই মুহূর্তে যোগ দিচ্ছেন সহকর্মী সোহাগ আহমেদ। সোহাগ, রূপালী ব্যাংকে জিম্মিকাণ্ডে আইনশৃঙ্খলা বাহিনী কিভাবে এই পুরো ঘটনা নিয়ন্ত্রণে এনেছে, পাশাপাশি এখনকার পরিস্থিতি কেমন দেখছেন সেখানে একটু জানাবেন।
জি রুবায়েত, আপনি যেমনটি বলছিলেন, আজ বেলা একটার কিছুক্ষণ পরেই কিন্তু তিনজন ডাকাত সশস্ত্র নিয়েই কিন্তু তারা এই চুনকুটিয়া অর্থাৎ কেরানীগঞ্জের যে জিঞ্জিরা শাখা, সেখানে রূপালী ব্যাংকে তারা প্রবেশ করে এবং তারা কিন্তু ব্যাংকের ভিতরে যে সমস্ত কর্মকর্তা এবং গ্রাহক ছিল তাদেরকে তারা জিম্মি করে এবং জিম্মি করার পরে তারা কিছু টাকা তারা কিন্তু মুক্তিপণের জন্য চায়। বিষয়টি ব্যাংকের ভিতর থেকে কিন্তু আশপাশে ছড়িয়ে গেলে আশপাশ থেকে এই ঘটনা আসলে সাধারণ মানুষ কিন্তু ব্যাংকের পাশে জড়ো হতে থাকে। সেই সাথে স্থানীয় একটি মসজিদে কিন্তু মাইক অ্যানাউন্স করা হয় যে রূপালী ব্যাংকে ডাকাত পড়েছে এবং সবাইকে কিন্তু সেখানে আসার আহ্বান জানানো হয়। পরবর্তীতে এলাকার যে সমস্ত সাধারণ মানুষ ছিলেন তারা কিন্তু এই ব্যাংকটির চারিপাশে ঘিরে রাখে। পরবর্তীতে খবর পেয়ে প্রথমে আইন শৃঙ্খলা বাহিনীর পুলিশ এবং র্যাব ঘটনাস্থলে আসে এবং বেলা 3টার দিকে কিন্তু সেনাবাহিনীর একটি টিম টিম এই রূপালী ব্যাংকের এখানে আসে। পরবর্তীতে আসলে এই ব্যাংকটি যে ভবনটি সেটি হচ্ছে চারতলা ভবন, দোতলা ভবনে হচ্ছে এই ব্যাংকটি এবং বাকি যে আর দোতলা রয়েছে সেখানে কিন্তু সাধারণ যে মানুষ তারা কিন্তু বসবাস করে। পরবর্তীতে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে এই জানালার মাধ্যমে আপনার ডাকাতের যে দল সেখান থেকে কিন্তু একটি মোবাইলের মাধ্যমে তারা আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে কথা বলে এবং তারা আত্মসমর্পণ করবেন বলে তারা কিন্তু জানান। পরবর্তীতে ৫:৩০টার দিকে আপনার আইন শৃঙ্খলা বাহিনীর কাছে কিন্তু এই ডাকাত দল আপনার আত্মসমর্পণ করেন। তিনজন এই ডাকাত সদস্য ছিলেন তিনজন এবং তাদের কাছে কিন্তু দেশীয় আগ্নেয়াস্ত্র ছিল। এই বিষয় নিয়ে কিন্তু কেরানীগঞ্জ মডেল থানায় রাত ৮টার দিকে সংবাদ সম্মেলন করবেন আইন শৃঙ্খলা বাহিনী, এমন খবর কিন্তু আমরা জেনেছি। তবে ব্যাংকের ভিতরে যারা আটকা ছিলেন বা ব্যাংক কর্মকর্তা যারা ছিলেন তারা কিন্তু এখনো আমরা তাদেরকে বের হতে দেখিনি এবং আমরা কিন্তু যেখানে দাঁড়িয়ে আছি সেই জানালা দিয়ে কিন্তু দেখা যাচ্ছে যে ব্যাংকের ভিতরে আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং ব্যাংকের কর্মকর্তারা কিন্তু তারা রয়েছেন এবং এই ব্যাংকে কোনো টাকা ক্ষয়ক্ষতি হয়েছে কিনা বা অন্যান্য যে কর্মকর্তারা আছে হয়তো তাদের কাছে জিজ্ঞাসাবাদ চলছে যে কিভাবে কি ঘটছে, এই বিষয়ে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তাদের সঙ্গে কথা বলছে। হয়তো কিছুক্ষণ পরে আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা তারা বেরিয়ে আসবেন, তারা গণমাধ্যমের সঙ্গে হয়তো কথা বলবেন। কিন্তু এর আগে যখন ডাকাতদেরকে নিয়ে যাওয়া হয় তখন কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী গণমাধ্যমের সঙ্গে কিন্তু কোনো কথা বলেননি। তো আমরা দেখছি যে এখানে সেনাবাহিনীর অসংখ্য সদস্যরা তারা কিন্তু ব্যাংকের আশপাশে এখনো ঘিরে রেখেছে, যেহেতু তাদের কর্মকর্তারা ভিতরে রয়েছে। ভিতরে এই কিছুক্ষণ আগে কিন্তু সোয়াত টিম এসেছে, তারাও কিন্তু ভিতরে গিয়েছে। আসলে আমরা যতক্ষণ পর্যন্ত ব্যাংক কর্মকর্তা বা আইন শৃঙ্খলা বাহিনীদের সঙ্গে কথা না বলতে পারবো যে পুরা ঘটনার পুঙ্খানুপুঙ্খানু, ততক্ষণ কিন্তু আমরা আসলে সেইভাবে কিছু বলতে পারছি না। তবে এতটুকু বলা যাচ্ছে যে হতাহতের কোনো ঘটনা ঘটেনি এবং আমরা প্রথম দিকে যে গুজবগুলো শুনেছিলাম যে এখানে গুলি করা হয়েছে, গুলির আওয়াজ, এমন খবর কিন্তু আমরা শুনেছিলাম, সে কথাগুলো কিন্তু আসলে সত্য ছিল না, জাস্ট গুজব ছিল। তো আমরা আসলে এতটুকু সর্বশেষ বলতে পারি যে তিনজন ডাকাত তারা আগ্নেয়াস্ত্র সহ গিয়েছিল, তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আত্মসমর্পণ করেছে এবং দেশীয় আগ্নেয়াস্ত্র তাদের কাছে থেকে উদ্ধার করেছে। পরবর্তী সংবাদ সম্মেলনে আসলে বোঝা যাবে যে টোটাল বিস্তারিত আসলে আমরা কি জানতে পারি। এই ছিল রুবায়েত সর্বশেষ।
নিশ্চয়ই সোহাগ হামিদ যোগ দিয়েছিলেন কেরানীগঞ্জ থেকে। নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার দেয়া বক্তব্য অস্পষ্ট ও হতাশাজনক বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে রাজধানীর গুলশানে সংবাদ সম্মেলনে তিনি আরও বলেছেন, প্রধান উপদেষ্টা এবং তাঁর প্রেস সচিবের বক্তব্যে মিল নেই, যা বিভ্রান্তি সৃষ্টি করছে।
বৃহস্পতিবার সকালে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনের আয়োজন করে বিএনপি। বুধবার রাতে অনুষ্ঠিত বিএনপি স্থায়ী কমিটির সভার সিদ্ধান্ত জানাতে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়।
সভা মনে করে
সংবাদ সম্মেলনে বিএনপি মহাসচিব বলেন, যেহেতু নির্বাচন কমিশন গঠিত হয়ে গেছে, তাই জনগণ এ বিষয়ে প্রধান উপদেষ্টার কাছ থেকে সুস্পষ্ট বক্তব্য আশা করে।
ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের সম্ভাব্য সময়সীমা 2025 সালের শেষ অথবা 2026 সালের প্রথম অংশ অনুষ্ঠানের কথা বলেন, যা একেবারেই অস্পষ্ট এবং নির্দিষ্ট সময়ের কোনো উল্লেখ নেই। তার বক্তব্যে নির্বাচনের একটি সম্ভাব্য সময়ের কথা বলা হলেও নির্বাচনের কোনো রোড ম্যাপ সুনির্দিষ্ট সম্পর্কে কোনো সুনির্দিষ্ট বক্তব্য রাখা হয়নি।
তিনি বলেন, প্রধান উপদেষ্টা এবং তার প্রেস সচিব নির্বাচনের সময় নিয়ে যা বলছেন তা সাংঘর্ষিক।
প্রেস সচিব যে কথা বলেছেন, এই কথাটা আবার সাংঘর্ষিক কথা হয়ে গেল। তিনি বলেছেন যে আপনার 26-এর 25-এর শেষের দিকে অথবা আপনার 26-এর প্রথম দিকে চিফ অ্যাডভাইজার বলেছিলেন, আর উনি বলছেন যে জুনের আপনার মধ্যে নির্বাচন হবে। তো এক্স্যাক্টলি আমরা বুঝতে পারছি না যে কোনটা সঠিক।
রাজনৈতিক দল ও অন্যান্যদের সাথে আলোচনা করে নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবি জানান বিএনপি মহাসচিব।
একটা তারিখ নির্ধারণ করা, সময় নির্ধারণ করা যেতে পারে।
সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
জুলাইয়ে শেখ হাসিনার নির্দেশে ইন্টারনেট বন্ধ করা হয়েছিল। তদন্ত সংস্থার কাছে একথা স্বীকার করেছেন সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। আজ গণমাধ্যমকে এ তথ্য জানান চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। এর আগে পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধে করা মামলার তদন্ত শেষ করতে 2 মাস সময় বাড়ায় ট্রাইব্যুনাল।
জুলাই আগস্টের গণহত্যার ঘটনায় মানবতাবিরোধী অপরাধের অভিযোগে দায়ের করা মামলায় সাবেক পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুন ও এনটিএমসির সাবেক মহাপরিচালক জিয়াউল আহসান সহ ৮ জনকে বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। গণহত্যার মামলার তদন্তের অগ্রগতি রিপোর্ট তুলে ধরার দিন ধার্য করা থাকলেও প্রসিকিউশন টিম তদন্ত শেষ করতে ২ মাসের সময় বাড়ানোর আবেদন করে। সাবেক আইজিপি মামুনসহ ৩ পুলিশ কর্মকর্তাকে সেফ হোমে জিজ্ঞাসাবাদের অনুমতিও চাওয়া হয়। আদালত জিজ্ঞাসাবাদের অনুমতি এবং আগামী ২০ ফেব্রুয়ারি অগ্রগতি প্রতিবেদন দাখিলের নির্দেশ দেয়।
তিনজন আসামি আব্দুল আল মামুন, শহীদুল ইসলাম এবং আব্দুল্লাহ আল কাফি, এদেরকে আমরা তদন্ত সংস্থার কাছে জবাব জিজ্ঞাসাবাদের জন্য আমরা সময় চেয়েছি। আগামী 26, 29 এবং 30 এই 3 দিন আলাদা আলাদাভাবে প্রত্যেককে জিজ্ঞাসাবাদ করা হবে।
তিনি জানান, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জুলাই আগস্টের ঘটনার বিচার হতে পারে না বলে আবেদন করেছেন জিয়াউল আহসান।
এবং আপনারা জানেন যে এই জিজ্ঞাসাবাদের এই প্রক্রিয়াটা আমরা যে করছি সেটা গতানুগতিক। তিনি আবেদন করেছেন এই ট্রাইব্যুনালের নাকি এই মামলার বিচার করার ক্ষমতা নাই, এটা হচ্ছে প্রথম কথা। এই ধরনের পিটিশন ওনারা দিয়েছেন, তো দিয়ে ওনারা একটা হাইপ তৈরি করতে চান, দুনিয়াব্যাপী একটা নয়েজ তৈরি করতে চান। এগুলোর আমরা যথাযথ আইনি প্রক্রিয়ায় জবাব দেওয়ার জন্য আমরা সময় চেয়েছি। আগামী এক মাস পরে এটা শুনানি হবে 20শে জানুয়ারিতে। ওনার কথা এই ফুটেজ ইতিমধ্যে সংগৃহীত হয়েছে।
চিফ প্রসিকিউটর জানান, জুলাই আগস্ট আন্দোলনে শেখ হাসিনার নির্দেশেই ইন্টারনেট বন্ধ করা হয়।
উনি যেহেতু বলতে চেয়েছেন আমরা বলার সুযোগ দিয়েছি, সেই ফুটেজগুলো সংগ্রহ হয়েছে। কিন্তু আপনাদেরকে একটা জিনিস বলবো যে সংগ্রহ করার আগেই এই স্বয়ং স্বীকারোক্তি দিয়ে বলেছে বা নিজে স্বীকার করেছে যে এই ইন্টারনেট প্রধান যে নিউক্লিয়াস শেখ হাসিনা তার নির্দেশে, তার পরবর্তী কমান্ডার জুনায়েদ আহমদ পলকের পরবর্তী নির্দেশে এই ইন্টারনেট প্রোভাইডার যারা আছে, বিটিসিএল আছে এবং বাংলাদেশ সাবমেরিন কেবলস PLC, এরাও চিঠি দিয়ে জানিয়েছে যে তারা কার কার নির্দেশে এটা বন্ধ করেছে।
জিজ্ঞাসাবাদে এ তথ্য জানিয়েছেন সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। তাজুল ইসলাম জানান, জুলাই আগস্ট গণহত্যার সাক্ষীদের টার্গেট কিলিং করা হচ্ছে। সাক্ষীদের নিরাপত্তার দায়িত্ব আইন শৃঙ্খলা বাহিনীর। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
চলতি বছর নিপা ভাইরাসে আক্রান্ত হয়ে ৫ জন প্রাণ হারিয়েছেন। এখনও ৫২ জনকে পর্যবেক্ষণে রাখা হয়েছে। ৩৪টি জেলায় এই ভাইরাস শনাক্ত হয়েছে। আজ রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা কেন্দ্রের এক অনুষ্ঠানে এসব তথ্য দেওয়া হয়েছে। এ সময় জানানো হয়, আগামী বছর অক্সফোর্ডের তৈরি নিপা ভাইরাসের টিকার দ্বিতীয় পর্যায়ের ট্রায়াল হবে।
হতে পারে।
শীত এলেই দেশের বিভিন্ন জেলায় কাঁচা খেজুরের রস খাওয়ার প্রবণতা দেখা যায়। রস আহরণের সময় বাদুর মলমূত্র ত্যাগ করলে নিপা ভাইরাসের জীবাণু পাওয়া যায়। এবছর জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত ৫ জন মারা যায়। এমনকি মায়ের বুকের দুধ পান করা একজন নবজাতকও মারা যায়। বৃহস্পতিবার রাজধানীতে রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা কেন্দ্র IEDCR এর এক অনুষ্ঠানে বক্তারা জানান, নিপা ভাইরাসে আক্রান্ত হয়ে মৃত্যুর হার ৭১%। আর এই ভাইরাসে আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে আসা মানুষের সংক্রমিত হওয়ার হার ২৮%।
খিঁচুনি হয়, আনকনশিয়াস হয়ে যায়, মেন্টাল অল্টারেশন হয়, মানে তার বিহেভিয়ার অল্টারেশন হয়, ইরিটেবল হয়ে যায় সে। পেশেন্ট ম্যাক্সিমাম টাইম হসপিটালে যায় কখন? যখন তার এনকেফালাইটিস ডেভেলপ করে যায়, যখন তার অতিরিক্ত শ্বাসকষ্ট হয়, একদম মানে কি টার্মিনাল স্টেজ। এমনও হয় যে পেশেন্ট আসছে মারা গেছে।
প্রাণঘাতী এই রোগের বিশেষ কোনো চিকিৎসা নেই। তবে আগামী বছর অক্সফোর্ডের তৈরি নিপা ভাইরাসের প্রতিষেধকের দ্বিতীয় পর্যায়ের ট্রায়াল দেয়া হবে।
আইসিডিডিআরবি একটা আরডিটি তৈরি করছে, যেটা হচ্ছে 15 মিনিটের মধ্যে নিপা ডায়াগনোসিস করতে পারবে। কারণ আমাদের নিপা টেস্ট হয় শুধুমাত্র ঢাকাতে, আইডিসিআর এবং আইসিডিডিআরবিতে। তো সেক্ষেত্রে আমরা হসপিটালগুলোতেই তাড়াতাড়ি ডায়াগনোসিস করতে পারবো।
২০০১ সাল থেকে এবছর পর্যন্ত ৩৭৪ জন মানুষ নিপা ভাইরাসে আক্রান্ত হয়েছে। রোগ নিয়ন্ত্রণে কাঁচা খেজুরের রস খাওয়া থেকে বিরত থাকার পরামর্শ বিশেষজ্ঞদের।
6 থেকে 17 বছরে সবচেয়ে বেশি কেস পাওয়া গেছে।
লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
ভারতীয় কংগ্রেস নেতা রাহুল গান্ধীর বিরুদ্ধে লোকসভা ভবনে এক সদস্যকে ধাক্কা দেওয়ার অভিযোগ তুলেছেন বিজেপির প্রতাপচন্দ্র সারাঙ্গি। স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, বৃহস্পতিবার দুপক্ষের ধস্তাধস্তির সময় এমন ঘটনা ঘটেছে। বিজেপির পক্ষ থেকে বলা হয়, রাহুল গান্ধী ফারুখাবাদের পার্লামেন্ট সদস্য মুকেশ রাজপুতকে ধাক্কা মারেন, তিনি পড়ে যান প্রতাপ সারেঙ্গির উপর। রাহুল গান্ধী পাল্টা অভিযোগ করে বলেন, তাকে এবং অন্যান্য কংগ্রেস সদস্যদের বিজেপি সদস্যরা আটকাচ্ছিলেন। এই আবহে মল্লিকার্জুন খাড়গেকে বিজেপি সদস্যরা ধাক্কা দেন বলে পাল্টা অভিযোগ করেছেন রাহুল গান্ধী। পরিস্থিতি নিয়ন্ত্রণে লোকসভার অধিবেশন মুলতবি করতে বাধ্য হন স্পিকার। বুধবার ভারতের সংবিধানের অন্যতম রূপকার বাবা সাহেব আম্বেদকরকে নিয়ে কটূক্তি করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সেই থেকেই উত্তাল লোকসভার দুই কক্ষ। দর্শক, আপনারা দেখছেন দীপ্ত সংবাদ। এরই সঙ্গে শেষ করছি দীপ্ত সংবাদ। শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম জানাবো আরেকবার। কেরানীগঞ্জের রূপালী ব্যাংকে জিম্মিকাণ্ডে জড়িত ৩ ডাকাতের আত্মসমর্পণ। নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্য অস্পষ্ট ও হতাশাজনক মন্তব্য মির্জা ফখরুলের। শেখ হাসিনার নির্দেশেই ইন্টারনেট বন্ধ করা হয়েছিল, পলককে জিজ্ঞাসাবাদে প্রাপ্ত তথ্য। দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরের আয়োজন রাত 11টা দীপ্ত সংবাদ দেখার আমন্ত্রণ রইল। তখন সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে।